ভাড়া কত তোমার?
আপা 100 টাকা।
কি 100 টাকা ভাড়া?
আপা আমরা তো 100 টাকা দিয়ে আহি আনি।
এইটুক রাস্তা তুই কোন হিসেবে 100 টাকা চাস? তুই আমাকে ভাড়া শেখাস? আমরা কি রিক্সা যাতায়াত করি না?
হ্যাঁ আপা যাতায়াত করেন, আপনারা যে জায়গা থেকে আনছি ওই জায়গা থেকে এই পর্যন্ত 100 টাকাই ভাড়া, আমরা সব সময় আনি আপা।
তোর 100 টাকা ভাড়া না, আমি তোকে একটা টাকাও দিব না।
এই যে আপা আমার ভাড়াটা দিলেন না যে?
কি দিব তোর ভাড়া? তুই 20 টাকা ভাড়া 100 টাকা ভাড়া চাইছিস, এখন আবার তোকে ভাড়া দিব?
আপা আপনি শুধু শুধু আমার সাথে এমন করতেছেন, আমি সকাল থেকে না খাওয়া, আপনারা অনেক কষ্ট করে চালায় নিয়ে আইছি আপা। আপা আপনার আমার ভাড়াটা ঠিক মতো দিয়া দিলেই তো হয়, আপনি শুধু শুধু কেন আমার সাথে এমন করতেছেন আপা?
তোদের গরিবদের না একটা সমস্যা, সব জায়গায় ধান্দা করে বেড়াস, কখন কোত্থেকে কিভাবে বেশি টাকা নিতে পারবি। আর মেয়ে দেখলে কি তোদের ভাড়া বেশি নিতে মনে চায়? দাঁড়া, এই নে 20টা টাকা। এই টাকাটা আমি দিলাম না তোকে, মনে করবো যে একটা ভিক্ষুককে ভিক্ষা দিলাম।
আপা এই 20 টাকা আমার লাগবো না, আপনি দিলে আমারে পুরো 100 টাকাই দেন।
ওরে বাবা, ফকিনের আবার বড় বড় কথা, 20 টাকা নেবে না। রিক্সা চালায় আর ভাড়া চায় 100 টাকা 20 টাকা ভাড়া। তো কেন আমি একটা টাকাও দিতে পারবো না? দেখি তুই ভাড়া কি হবে না।
এই যে আপা, আপনি আমার ভাড়াটা দিলেন না যে? এ আপা, হ আপনারা বড় লোকরা পারবেনই খালি গরিবগুলো কেমন করতে, আপনারা তো গরিব করে ঠকানো ছাড়া আর কোনো কাম নাই। দেখবেন আল্লাহ আপনার এটার বিচার করবো।
তুই না খায় রেছিস না? দাঁড়া, তোদের মতো গরিবদেরকে আমার যে কিভাবে শায়েস্তা করতে হয়।
আরে আপা কথা বলতে শুন আপা।
কি কথা শুনবো তোর? আল্লাহ বিচার করবেন, দেখলি না কে কার বিচার করলো? ছাড়েন আমাকে!
ভাই আহেন নিয়ে যাই।
আরে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
আরে আসেন,
আরে ছাড়েন,
গেলেই তো মজা পাইবা, বুঝো না?
ছাড়েন না।
শোনো, গেলেই তো মজা পাইবা, মজা তো সবার সাথে, এটা বুঝো না। আহেন ওই প্লটটার ওই জায়গায় নিয়ে যাই, হবে অনেক ভালোই বুঝতে পারবে।
ভিতরে নিয়ে যাই।
আরে আসো, আরে আসো না, আরে বুঝতে না, আসো।
আচ্ছা মামুন দাঁড়াও তো, এর এই সবকিছু ঠিক আছে, এইগুলা রাখার কি দরকার আছে?
এই আসো। হ্যাঁ না না, এগুলো দরকার নেই, এগুলো ফালাই দেন ভাই, এগুলা নষ্ট জিনিস, এগুলো ফালাই দেন। এই জায়গায় ভাই কেউ নাই, এই জায়গায় ফালাই দেন।
এই আপনারা কারা? আপা সাবধানে উঠেন, আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয় নাই তো?
হ্যাঁ ভাই আমি ঠিক আছে।
এই নে 20টা টাকা। এই টাকাটা আমি দিলাম না তোকে, মনে করবো যে একটা ভিক্ষুককে ভিক্ষা দিলাম।
আরে আপা আপনি
হ্যাঁ ভাইয়া, আমি আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, কিছু লোক আমাকে জোর করে নিয়ে আসছে। আজকে যদি আপনি না থাকতেন আমার যে কি হতো আল্লাহই জানে।
চলেন, আপনার বাড়ি পৌঁছায় দিই।
হ্যাঁ, চলেন।
একটা কথা মনে রাখেন আপা, আজকে আপনার এই বিপদের দিনে এই গরিব মানুষই আগে আসলো, কোনো বড় লোক আসে নাই। জানেন আপা, আমার ছোট একটা বাচ্চা আছে, ওর জন্যই আমার এত কষ্ট করা। আমি ভালো কোনো পড়ালেখা করতে পারিনি, যদি ভালো কোনো পড়ালেখা করতে পারতাম হয়তো ভালো কোনো অফিসে চাকরি করতাম। আর বাপেরও এত টাকা পয়সা নাই যে ভালো একটা ব্যবসা করুন। কিন্তু আপা একটা কথা মনে রাখেন, গরিব হইলেও আমরা কিন্তু মানুষ।
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনার সাথে যে অন্যায় করছি তার জন্য নিজেকে হয়তো কখনো ক্ষমা করতে পারবো না।
না না, আপনার ক্ষমা চাইতে হইব না, আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই অনেক। চলেন আপনাকে বাড়ি পৌঁছে দিই।
চল।